কারো যদি কোনো জিনিস নাও তাহলে তোমরা বলে দিয়া বলে নাও। একজনের কাছে দশটা টাকা নিবে, বান্ডিলের টাকা তুমি দেখেছো, ওইটা থেকে নেওয়া যাবে না। ওকে বলতে হবে ভাই আমাকে দশটা টাকা দাও কিংবা একশো টাকা দাও, ওর কাছ থেকে নিতে হবে। এক মন ধান এমনি নেওয়া হবে না, চেয়ে নিতে হবে, বলে নিতে হবে। কিন্তু হাদিসের মধ্যে লেখা আছে, কোনো মা কোনো বাবা কোনো ছেলের যদি কোনো মাল নেয়, বাপ মার জন্য ছেলের কাছে পারমিশন নেওয়া দরকার নাই, ছেলের পারমিশনের দরকার নাই। ছেলে বেতন পেয়েছে তিরিশ হাজার টাকা, মাস গিয়েছে তিরিশ হাজার টাকা বেতন পেয়েছে, ছেলে নিয়েছে ডয়ারে রেখেছে। আজকে ব্যবসা বাণিজ্য থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, ছেলে ব্যাগে রেখেছে, হ্যাঁ অ্যারেঞ্জের বক্সতে রেখেছে। বাবা দেখেছে, মা দেখেছে। মার দরকার হলো দু হাজার টাকা, বাবার দরকার হলো পাঁচ হাজার টাকা, ডয়ার থেকে বের করে নেবেন। ছেলেকে বলার কোনো দরকার নাই, বাবা পাঁচ হাজার টাকা দাও আমি ওষুধ খাবো, কি আমাকে দু হাজার টাকা দাও আমি এটা নিব, কি আমাকে পাঁচ হাজার টাকা দাও আমি এটা করব। ছেলেকে বলার কোনো দরকার নাই। আল্লাহ নবী বলেছেন যে তোমাদের সন্তান সন্ততি তোমাদের মাল। ছেলে যা উপার্জন করবে এতে বাবার অধিকার আছে, ছেলে যা উপার্জন করবে তার মায়ের অধিকার আছে। অতএব বাপ মার জন্য ওই ছেলের ইনকামের পয়সাতে ছেলের কাছে পারমিশন নেওয়ার কোনো দরকার নাই। তার মানে এটাই হলো ওর মাল। আমার যেমন জমা জমি আমার মাল, তেমনি আমার ছেলে পিলেও গুলো আমার মাল। ও যে ইনকাম করবে সেটার অধিকার আমার। কোনো ছেলে যেন না বলে, যারা ইনকাম করে করছেন, যারা হ্যাঁ চাকরি বাকরি করছেন, ভালো ব্যবসা বাণিজ্য করছেন, আপনার বাপ মাকে দেওয়া তো দূরের কথা, আর যদি নিয়ে নেয় তো আপনি বুঝতে পারবেন না যে বা এটা তুমি নিলে কেন, আব্বা এটা তুমি নিলে কেন, মা তুমি এটা নিলে কেন, এ কথাও বলতে পারবেন না। আর আপনাকে তো এমনি দিতেই হবে, দিতেই হবে, কারণ আল্লাহ নবী বলেছেন সন্তান সন্ততি তোমার মাল। মা বাবা এমনি মানুষ করে, আপনাকে ছোট থেকে দুধ খাইয়ে খাইয়ে মা মানুষ করেছে। ছোট থেকে আপনার বাবা আপনার জন্য কোথায় কোথায় গিয়েছে, কেউ কলকাতা, কেউ দিল্লি, কেউ বোম্বে, কেউ চেন্নাই, কেউ হরিয়ানা, কেউ সৌদি, বলেন কোথায় কোথায় মানুষ দৌড়াদৌড়ি করে বাণিজ্য করে এই দুটো পয়সার জন্য। তার পয়সার কিসের দরকার? একটা পুরুষের ক পয়সার দরকার বলেন? একটা মানুষের কত দরকার? একটা মানুষের সারা দিনে যদি হাফ কেজি চাইল হয় আর হাফ কেজি যদি আলু হয়, তাহলেই তোর সার সংসার ম্যানেজ হয়ে যায়। হাফ কেজি চালের দাম বিশ টাকা, হাফ কেজি আলুর দাম দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা ইনকাম করলেই তো তার দিন চলে যায়। কিন্তু ও দিনে পাঁচশো টাকা কেন ইনকাম করে, পাঁচ হাজার টাকা কেন ইনকাম করে, দশ হাজার টাকা কেন ইনকাম করে? তাহলে বোঝা গেলে এটা ও নিজের জন্য নয়, এটা আপনার জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য। তাই আল্লাহ নবী বললেন এগুলোই হলো তোমার সন্তান। আল মাল ওয়াল বানুন জিনাতুল দুনিয়া ওয়াল বাকিয়াতু সালিহাত। আল্লাহ বলেন আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, সন্তান সন্ততি ধন মাল এগুলা সব দুনিয়ার জেব জিনাত, দুনিয়ার সৌন্দর্য। বাড়ি তৈরি করলেন সুন্দর করে, বাড়ির সৌন্দর্য, বাড়ির সন্তান সন্ততি আপনার বাড়ির সৌন্দর্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এগুলা তোমার সৌন্দর্য, এগুলাই তোমার মাল। অতএব এ বান্দারে তুমি খুব সাবধান, এদেরকে পেয়ে তুমি আখেরাত ভুলে যাইও না, আল্লাহকে ভুলে যাইও না, আল্লাহ নবী ভুলে যাইও না, আখেরাতের ব্যাংক ব্যালেন্স তুমি ভুলে যাইও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তোমাকে আমার ইবাদত বন্দেগীর জন্য তৈরি করেছি, আর যা কিছু তৈরি করেছি আমি তোমার জন্য তৈরি করেছি। আমি আসমান তৈরি করেছি, আমি জমিন তৈরি করেছি, আমি চন্দ্র তৈরি করেছি, সূর্য তৈরি করেছি, তারকা আদি গাছপালা নদ নদী পাহাড় পর্বত আমি বানিয়েছি সব তোমার জন্য, আর তোমাকে বানিয়েছি আমার ইবাদত বন্দেগীর জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন বান্দা আমি তোমাকে তৈরি করেছি আমার ইবাদত বন্দেগীর জন্য। তুমি খেল তামাশা করবে, তুমি দুনিয়াতে মজা উড়াবে, দুনিয়াতে তুমি এটা সেটা যেমন যাবে তাই করবে, সেই জন্য তোমাকে আমি বানাই নাই, আমি তোমার মানমানি করার জন্য আমি তোমাকে বানাই না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তোমাকে আমার ইবাদত বন্দেগীর জন্য বানালাম, আর যা কিছু তোমার দরকার আমি সব তোমার জন্য মুহাইয়া করে দিলাম, তোমার জন্য আমি তৈরি করে দিলাম। আমি আসমান বানালাম তোমারই জন্য, জমিন বানালাম তোমারই জন্য, চন্দ্র সূর্য বানালাম তোমারই জন্য, গাছপালা তৈরি করলাম তোমারই জন্য, আঠারো হাজার মখলুকাত বানালাম তোমারই জন্য, আর তোমাকে বানালাম আমার ইবাদত বন্দেগীর জন্য। আমি তোমাকে ছোট্ট করে বানালাম, আমি তোমাকে নাকেশ করে তৈরি করলাম, আমি তোমাকে খুব দুর্বল কমজোর করে বানালাম, তোমার চাইতে জোরদার বৃহত্তম করে অনেক জিনিস বানিয়েছি, কিন্তু সেগুলোও তোমার আমি তাবে বানিয়ে দিয়েছি। বলেন একটা মানুষের ওজন কত হয়? একটা মানুষ যদি খুবই মোটা হয় তাহলে এক কুইন্টাল হয়, আর না হয় তিন মণ হয়। যারা মালুম করে লড়াই করে তারা কমন করে ওজন হয় পাঁচ মণ হয়। তাহলে মানুষের ওজন পাঁচ মণ সাত মণ, আর বা কত হয়? আচ্ছা বলেন একটা মোষের ওজন কত হয়? বলেন একটা গন্ডারের ওজন কত? বলেন তো একটা জলহস্তির ওজন কত? একটা হাতির ওজন কত? সমুদ্রে যে মাছ আছে এই মাছগুলোর ওজন কত? আপনি তো দেখতে পান সমুদ্রে একটা মাছও যখন উথাল পাতাল করে, যখন উড়ান দেয়, বলেন মনে হয় জাহাজের মতো মনে হয়, জাহাজের সমান মনে হয়। সমুদ্রে একটা মাছ আছে, মাছটার নাম হলো জ্যাকরাস। একটা সমুদ্রে একটা মাছ পাওয়া যায়, মাছটার নাম হলো জ্যাকরাস। একাই একবারে কত কুইন্টাল সে বীজ, মানে কত কুইন্টাল ডিম ছাড়ে।
বলেন তাহলে মাছ কত বড় হয়, এক একটা সাপ কত বড় হয়। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ এত বড় বড় জানোয়ার তৈরি করেছে, আল্লাহ হাতি তৈরি করেছে, বলেন কত ওজন। একটা ছোট্ট ছেলে একটা ত্রিশূল নিয়ে তার মাথার উপরে ঘাড়ের উপরে বসে আছে, ওকে বলছে ডান দিকে চলতো ডান দিকে যাচ্ছে, বাম দিকে চলতো বাম দিকে যাচ্ছে, যা বলছে তাই শুনছে। ওকে বলছে বাইরে যেতে বসে যাচ্ছে, বলছে চলতো চলতে লাগছে। বলেন তো সামান্য একটা ছোট্ট মানুষ তার মাথার উপরে বসে আছে, আর যা বলছে তাই তাকে শুনতে হচ্ছে। যদি না শুনে, যত বড় তার সুমড় আছে, একটু ঘুরিয়ে যদি চাপড় দিয়ে এক চাপড় মেরে নিচে ফেলে দেয়া, খালি পাটা যদি চাপিয়ে দেয়, বলেন কি হবে? একদম পাটাম করে বাস্ট হয়ে যাবে। কিন্তু তা পারে না, তা করে না, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন ওকে তাবে বানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তাবে বানিয়ে দিয়েছে। আল্লাহ বলেন আমি সব তোমার তাবে বানালাম, আমি দুনিয়ার যত জীবজন্তু তোমার তাবে বানিয়ে দিলাম, দুনিয়ার যা কিছু তুমি দেখতে পাও সব তোমার তাবে বানিয়ে দিলাম, আমি সব তোমারই জন্য তৈরি করলাম, আর তোমাকে আমার ইবাদত বন্দেগীর জন্য বানালাম। তাহলে আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য মহান আল্লাহ যদি আমাদের বানাই, তাহলে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর বন্দেগী করতে হবে। আল্লাহর ইবাদত বন্দেগী করতে গেলে বলেন কোন কাজ করতে হবে? আল্লাহর কাছে কোন বন্দেগী সব চাইতে ভালো? আল্লাহর ইবাদতের মধ্যে কোন ইবাদত আল্লাহর পছন্দ? এটা আপনাদের নতুন করে বলতে হবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, রোজ হাসরের দিন মানুষের বিচার আরম্ভ হবে। বিচার যখন আরম্ভ হবে, সর্বপ্রথম যে প্রশ্নটা তাকে করা হবে, এই প্রশ্নটা হলো হাল তুসাল্লি, তুমি কি নামাজ পড়েছ? এই প্রশ্নটা আল্লাহ করবে, হাল তুসাল্লি, তুমি কি নামাজ পড়েছ? যদি পড়ে থাকে তো বলবে না, হ্যাঁ পড়েছি। যদি না পড়ে তাহলে বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, হামকো কুছ মালুম নেই, আমি কিছুই জানি না, কিছুই জানি না, আমি নামাজ পড়িনি। তাহলে প্রথম প্রথম প্রশ্ন যদি ভুল হয়ে যায়, ওর সব ভুল হইয়া যাবে। তাহলে বুঝতে পারা গেল সর্বপ্রথম প্রশ্ন করা হবে হাল তুসাল্লি, তুমি কি নামাজ পড়েছ? তাহলে নামাজটাই হলো আমাদের সর্বপ্রথম মূল ইবাদত। এই নামাজটা আমাদের পড়তে হবে। এবার নামাজের ভিতরে যখন বান্দা দাঁড়ায়, আল্লাহ নবী বর্ণনা দিলেন, কেউ যখন নামাজের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার সামনে দাঁড়িয়ে যায়। জোরে সোরে বললেন একবার সুবহানাল্লাহ। কোন টাইম আল্লাহ বান্দার সামনে আসে নামাজ এমন একটা ইবাদত, নামাজ এমন একটা বান্দেগী। আল্লাহু আকবার বলে বান্দা যখন দাঁড়িয়ে যায়, আল্লাহ নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন এসে তখন তার সামনে দাঁড়িয়ে যায়। আপনি বলবেন তাহলে আল্লাহ কতজনের সামনে দাঁড়ায়? আল্লাহ কতজনের সামনে দাঁড়ায়? মানুষ তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নামাজ পড়ে, তাহলে কার সামনে কি আল্লাহ দাঁড়ায়? আল্লাহ কি লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহ না একটাই আল্লাহ কত জায়গায় দাঁড়ায়? আপনাকে বলছে চলেন, সূর্য যখন উদিত হয়, পূর্ব যখন সূর্য উঠে, সূর্যের কিরণটা কোথায় লাগে? সূর্যের আলো কোন জায়গায় পড়ে বলেন তো? সূর্যের আলো তো সব জায়গাতেই পড়ে, তাহলে সূর্য কতটা? সূর্য তো একটাই, কিন্তু তার কিরণ, তার আলো সব জায়গাতে পৌঁছে যায়, সারা পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায়, সারা পৃথিবী আলোকিত হয়ে যায়। ওই রকমই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত, আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের তামাশা সবারই সামনে দাঁড়িয়ে যায়। লিল্লাহি তাকবীর। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে আল্লাহ
এখন ছেলেদের খাবার একটু বন্ধ, মা বোনেরা আপনারা খেয়ে আসেন। যে সমস্ত মা বোনেরা খেতে ইচ্ছুক আপনাদের খেতে দেওয়া হবে, আপনারা গিয়ে খেয়ে আসেন। আর যে সমস্ত মেয়েদেরকে বলা হয়েছিল ভিতরে টাকা আদায় করার জন্য, তোমরা ভিতরে ভিতরে ঘুরবে, মেয়েদের ভিতরে।
কোথায় খাবে ওটা বলে দেন। আচ্ছা, জানে সব। আচ্ছা, তাহলে এই প্যান্ডেলেরই বাম সাইডে পার্সে খাবারের ব্যবস্থা। এখন ছেলেরা অর্থাৎ পুরুষেরা এখন যাবেন না, এখন মেয়েরা খাবে। মেয়েদের খাওয়া দাওয়ার পর তখন আপনারা আবার খাবেন ইনশাল্লাহ, খাবার ফুরাবে না। নদিয়া ডিস্ট্রিক্ট আজ তিরিশ বছর থেকে আমি ঘুরছি। আপনাদের এই নদিয়ায় এবার মোটামুটি পলাশি, পাগলাচন্ডী, দেবগ্রাম, সোনাডাঙ্গা, বেথুয়া, এর মধ্যে পূর্ব পশ্চিমে যত গ্রাম আছে এদের খাবার কোনোদিন ফুরিয়ে গেছে, মানুষ খেতে পায়নি, এটা আমি শুনিনি কোনোদিন। আপনাদের গৃধার পরে যে সামনে আল্লাহ আকবার বাইশ কুইন্টাল, চব্বিশ কুইন্টাল, ছাব্বিশ কুইন্টাল পর্যন্ত চাল উঠে যায়, তাও ওরা আলে না। তো ওই এলাকা ওই জাতেরই জাত তো আপনারা, গিদারপুর তো আপনাদেরই। তাহলে ইনশাল্লাহ আজকেও আপনারা যে খেতে পাবেন এরকম নন, একটু সহ্য ধৈর্য করতে হবে, একটু সবুর করে খেতে হবে। আস্তে সুস্থে খাবেন, সারা রাত খাবেন। আমাদের জালসা যতক্ষণ চলবে ততক্ষণ আপনারা খেতে পাবেন, কিন্তু একটু হ্যাঁ থেমে যান। এখন মেয়েরা খাবে, মা বোনেরা আপনারা খান, আর এসে স্টেজে আপনারা প্যান্ডের তলায় বসেন আর মুক্ত হস্তে মসজিদের জন্য দান দেন, খান আর দেন। আমি বলতে চাই না যে খাবেন না, শুধু দেন, খান আর দেন। আপনারই তো খাবার আপনি খাবেন, আর আপনারই দেওয়া আপনি দিবেন।
ইনশাল্লাহ দোয়া দেনেওয়ালা আমরা, সব কিছু আপনাদের, খালি হাওয়া আমাদের। আপনাদের জন্য আমরা দোয়া দিব আল্লাহর দরবারে। আল্লাহ নবী বলেছেন যে যখন কোনো দানি দান করে তখন তুমিও প্রতিদান দাও। শুনালেন হাদিস, আল্লাহ নবী বললেন যদি তোমাকে কেউ কোনো জিনিস দেয় তাহলে তুমি তার প্রতিদান দাও। কেউ যদি তোমাকে একশো টাকা দেয়, আল্লাহ নবী বলছেন তাকে দুশো টাকা দাও, সেই দিন না দিলে অন্য দিন দাও। কেউ যদি তোমাকে এক মণ ধান দেয় তুমি তাকে দু মণ ধান দাও, সেই দিন না দিবে অন্য দিন দাও। তোমার মেয়ের বিয়েতে যদি কেউ পাঁচ হাজার টাকা দেয়, ওর মা ওর মেয়ের বিয়েতে তুমি দশ হাজার টাকা দাও। আল্লাহ নবী বলেছেন কেউ দানি যখন দান দেয় তখন তার বিনিময়ে তুমি প্রতিদান দাও। যদি তুমি না পারো আল্লাহর দরবারে একটু তুমি দোয়া দাও, এই দোয়াটাই তার জন্য প্রতিদান হয়ে যাবে, এই দোয়াটাই তার জন্য প্রতিদান হবে। এই পাঁচ হাজার টাকা দান করবে, তুমি দোয়া দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জিনিস দিবে দশ হাজার টাকা মুনাফা হবে, বিশ হাজার টাকা মুনাফা হবে, পঞ্চাশ হাজার টাকা মুনাফা হবে। এক মণ ধান তুমি মসজিদে দান করবে, আমরা দু মণ আপনাকে দিতে পারবো না, আপনার জন্য দোয়া দিব, আল্লাহ আপনাকে পঞ্চাশ মণ দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন যদি কেউ দান করে তুমি প্রতিদান দাও, প্রতিদান যদি তুমি দিতে না পারো আল্লাহর দরবারে তুমি একটু দোয়া দাও, তার ক্ষেতের জন্য একটু দোয়া দাও, তার খামারের জন্য একটু দোয়া দাও, তার বাড়ির বালা মুসিবত দূরে কারণের জন্য একটু তুমি দোয়া দাও, তার একটা ছেলের মাথায় হাত বুলিয়ে তুমি একটু দোয়া দাও, তার স্ত্রী পুত্র কন্যার জন্য একটু তুমি দোয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তোমার প্রতিদান চাইতেও এটা উত্তম হবে, প্রতিদান চাইতেও এটা উত্তম হবে। তাই আপনাদের জন্য আমরা মুসাফিরি হালাতে দোয়া দিব। বহু দূর থেকে এসেছি, আপনারা তো জানেন।